দুর্গাপুজো উপলক্ষে বালুরঘাট শহরে ট্রাফিক নিয়ন্ত্রণে তৎপর পুলিশ প্রশাসন। শহরে দুর্গাপুজো মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে যাতে প্রতিমা দর্শন করতে পারেন তা নিশ্চিত করতেই এদিন বালুরঘাট শহরের পুজো গাইড ম্যাপ প্রকাশ করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। শুক্রবার বালুরঘাটের পুজো গাইড ম্যাপ প্রকাশ করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা ওয়ান ওয়ে করা হবে, কোন রাস্তায় যান চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হবে বা বন্ধ রাখা হবে তার একটি পরিকল্পনা তৈরি করতেই পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়। এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল কি জানালেন শোনাবো আপনাদের।
আপনারা সবাই জানেন, কাল থেকে নবরাত্র পর্ব শুরু হয়েছে। একটু পরে আমাদের যে বাঙালিদের সবথেকে বড় উৎসব শারদীয় দুর্গা পুজো, ওটা স্টার্ট হচ্ছে। তো প্রত্যেক বছরই আমরা জেলা পুলিশের পক্ষ থেকে বালুরঘাট পূজার, বালুরঘাট টাউনের জন্য একটা পূজা গাইড ম্যাপ, একটা পূজা কমিটির জন্য নির্দেশিকা, সঙ্গে সঙ্গে চাইল্ড কার্ড, কিছু সিডি যেখানে পূজা নিয়ে গান এসব থাকে, ওটা উদ্বোধন করি। তো ওর জন্যই আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। তো আপনার সামনে আমি আজকে যে এবারে আমাদের পূজা গাইড ম্যাপ আছে, এটা খুলছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.